শ্যামৌপ্তির অফ স্ক্রিন সময়টা নাকি রণজয়ের সঙ্গে প্রেমেই পড়া, তারা নাকি প্রেম করছে, বিশ্রামের মাঝে প্রেমের রং। অমর সঙ্গী শেষ হওয়ার পর থেকেই অভিনয় থেকে বিরতি নিয়েছেন Shyamoupti Mudly. লম্বা সময়ের কাজের চাপ কাটিয়ে এখন নিজেকে সময় দিচ্ছেন তিনি। ভোরে জিম, বই পড়া আর মানসিক শান্তির চর্চা সবই চলছে তাল মিলিয়ে, কিন্তু ভক্তদের কৌতূহল অন্য জায়গায়। কারণ এই সময়টায় প্রায়ই Ranojoy Bishnu র সঙ্গে একসঙ্গে সময় কাটাতে দেখা যাচ্ছে শ্যামৌপ্তিকে। রেস্টুরেন্ট থেকে হঠাৎ ঘুরতে যাওয়া, সব জায়গায় দুজনকে ক্যামেরাবন্দি করেছে নেটিজনরা। প্রশ্ন উঠেছে, এই দীর্ঘ বিশ্রামের মাঝেই কি প্রেম আরও গাঢ় হলো? ভক্তদের দাবি একটাই, শুধু পর্দায় নয়, বাস্তবেও একে অপরের পরিপূরক হয়ে উঠছেন রণজয় আর শ্যামৌপ্তি। তাদের প্রেম যেন আরও গাঢ় হচ্ছে। সূত্রের খবর, তারা এখন নিজেদের সময় দিচ্ছে। খুব শীঘ্রই নাকি বিয়ের সিদ্ধান্ত নিতে পারে তারা। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ সকলকে।